নমস্কার, আমি মৌসুমী হাজরা, আমি বাগনানে থাকি। Sreemotir Darbar-এ আয়োজিত মাসিক সেরা শ্রীমতী এপ্রিল মাসে আমি একজন প্রতিযোগী ছিলাম। সেখানে আমি চতুর্থ স্থান অধিকার করেছি এবং চতুর্থ স্থান অধিকার করে আমি সেমিফাইনাল রাউন্ডে উঠে গেছি। সেমিফাইনাল রাউন্ডে ওঠার জন্যে আমি খুবই খুশি, খুবই ভালো লাগছে। যেহেতু আমি গ্রুপ এর একজন প্রতিযোগী ছিলাম, সেহেতু এবারের গ্রুপ এর বিষয় নিরামিষ। তাই আমি আপনাদের সামনে নিরামিষ নবরত্ন কোরমার রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং Sreemotir Darbar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমার লাগছে বিনস, আলু, গাজর, ক্যাপসিকাম, শিম, টমাটো। আর লাগছে পনির, ফুলকপি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা। আর লাগছে এখানে লিকুইড দুধ 2 কাপ নিয়েছি, নিয়েছি সাদা তেল, আর নিয়েছি কাজু, পোস্ত, চালমগজ একসঙ্গে শুকনো করে গুঁড়ো করা, বাটার আছে, নুন আর চিনি। সবার আগে যেটা করব, এই 2 কাপ দুধটাতে পোস্ত, কাজু আর চালমগজ গুঁড়ো করাটাকে ভিজিয়ে আমি রেখে দেবো একটা সাইড। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দারুচিনি, 4টে শুকনো লঙ্কা, 2 চামচ ধনে, 2 চামচ জিরে, 2 চামচ মৌরি আর হচ্ছে লবঙ্গ আর এলাচ দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিয়ে এবার এটাকে গুঁড়ো করে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। মশলাটা আমার বানানো হয়ে গেছে, এই মশলাটাই আমি রান্নাতে ব্যবহার করব। কড়াই গরম করে বাটার দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবার দেব পনিরগুলো। পনিরগুলো দিয়ে দেবো এবার ক্যাপসিকাম আর দেব টমাটো। দিয়ে ভালো করে এদিক ওদিক নাড়াচাড়া করে একটু হালকাভাবে ভেজে এটাকে আমি তুলে নেব। হালকাভাবে ভাজা আমার হয়ে গেছে। এবার একটি জায়গাতে আমি এটা তুলে নিচ্ছি।
এবার কড়াইতে আবারও সাদা তেল দিয়ে ফুলকপিগুলোকে ভালো করে একটু ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব আলু। আলুগুলোকেও একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব গাজর আর বিনস আর শিম। দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে ভেজে নেব। সবজিতে লবণটা তাড়াতাড়ি দিয়ে দিলে সবজিটাও নরম হয়ে যাবে, ভালো ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর মটরশুঁটি, দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে নেব। সবজিটা আমি চাপাটা খুলে নেব, খুলে একটু ভালো করে নেড়ে নেব। এই চাপা দিয়ে দিয়েই সবজিটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপরে একটু নেড়ে নেওয়ার পর এতে দিয়ে দেব ওই ভেজে রাখা পনির, টমাটো, ক্যাপসিকাম। দিয়ে সবজিগুলোর সঙ্গে ভালো করে সব সবজিগুলো আবার মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব 2 চামচ ওই ভাজা মশলা। দেওয়ার পরে ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভাজা মশলা দেওয়ার পর সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব ওই দুধ আর কাজু, চালমগজ, পোস্ত গুঁড়ো করে ভিজিয়ে রাখা দুধটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দুধটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এটাকে একটু চাপা দিয়ে আর একটু সেদ্ধ হতে দেব। চাপাটা খুলে এবার দেখব সবজিগুলো আমার প্রায় সব সেদ্ধই হয়ে গেছে। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে দেব সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু নিরামিষ সেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে, তাই চিনিটা আমি ব্যবহার করলাম। এবারে আমার এটা রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার নবরত্ন কোর্মা। এবার আমি এটাকে একটি বলে সার্ভ করে দেব। নবরত্ন কোর্মা আমার তৈরি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তৈরি আমার নিরামিষ নবরত্ন কোর্মা। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।